যেহেতু হয়ে গেছে, আমি আমি যতটুকু এসেছি এই পর্যন্ত আমার কাছে মনে হয় আমি এত কিছু কেন পাইছি, ওয়াই, আমি কি এটা আসলে ডিজার্ভ করি? আমি প্রতিবন্ধকতা ছিল না, মানে আমার আমার কাছে হচ্ছে গানটা পাঠানো হয় রোজার মাসে, তো তখন হচ্ছে আমার কাছে গানটা শুনে খুবই ভালো লাগে, গানের মিউজিক থেকে শুরু করে লিরিক্স অ্যান্ড মানে গানের কণ্ঠ সবকিছুই সুন্দর ছিল, তো আমার কাছে গানটা ভালো লাগে। আর গানের হচ্ছে যে থিমটা ছিল, আমার আমার কাছে মনে হয়েছে আমি এখন পর্যন্ত এই থিমে কাজ করিনি, এই জন্যই হচ্ছে গানটা করা। নাটক করছি, ব্র্যান্ডিং এর কাজ করি। আমি হচ্ছে একটি সিরিয়াল করি বৈশাখীতে, রসের হাড়ি বাড়াবাড়ি, আর এই একটি সিরিয়াল করি, আর হচ্ছে বাকি সব সিঙ্গেল করি। অ্যান্ড মানে গানের কণ্ঠ সবকিছুই সুন্দর ছিল, তো আমার কাছে গানটা ভালো লাগে। আর গানের হচ্ছে যে থিমটা ছিল, আমার আমার কাছে মনে হয়েছে আমি এখন পর্যন্ত এই থিমে কাজ করিনি, এই জন্যই হচ্ছে গানটা করা। যদি বলেন যে টিকটকের বিষয়টা, আমার ম্যাক্সিমাম টিকটকই হচ্ছে পেইড থাকে প্রমোশনের জন্য। আমরা অনেকগুলোতে হ্যাশট্যাগ ইউজ করি, অনেকগুলো করি না। ইভেন আমাদের হচ্ছে ইন্ডিয়ান মিউজিকে যে টিকটকগুলো থাকে ওগুলো হচ্ছে প্রমোশনাল থাকে। আমার কাছে গানটা শুনে খুবই ভালো লাগে, গানের মিউজিক থেকে শুরু করে লিরিক্স অ্যান্ড মানে গানের কণ্ঠ সবকিছুই সুন্দর ছিল, তো আমার কাছে গানটা ভালো লাগে। আর গানের হচ্ছে যে থিমটা ছিল, আমার আমার কাছে মনে হয়েছে আমি এখন পর্যন্ত এই থিমে কাজ করিনি, এই জন্যই হচ্ছে গানটা করা। প্রমোশন যেহেতু অবশ্যই ইনকাম ইনকাম করতেছি, আমরা যেহেতু আর্টিস্ট, আমরা তো আমাদের কাজের তো অনেক মাধ্যম আছে। তো একটা হচ্ছে যে নায়িকা, সে হচ্ছে মুভিও করে, সে টিভিসিও করে, সে কেকও কাটে, তো সব মিলিয়ে আমরা প্রমোশন করি, এইটাই হয় রোজার মাসে। তো তখন হচ্ছে আমার কাছে গানটা শুনে খুবই ভালো লাগে, গানের মিউজিক থেকে শুরু করে লিরিক্স অ্যান্ড মানে গানের কণ্ঠ সবকিছুই সুন্দর ছিল, তো আমার কাছে গানটা ভালো লাগে। আর গানের হচ্ছে যে থিমটা ছিল, আমার আমার কাছে মনে হয়েছে আমি এখন পর্যন্ত এই থিমে কাজ করিনি, এই জন্যই হচ্ছে গানটা করা। আমাকে যদি বলেন যে আপনিও তো আপু টিকটক করেন, আমি আসলে আমার আইডিতে গেলে বুঝবেন আমি অত বেশি টিকটক করি না। আর টিকটক যদি এই মুহূর্তে বাংলাদেশ থেকে ব্যান হয়ে যায়, আমার মতো খুশি মনে হয় না কেউ হবে, কারণ টিকটক এর পজিটিভ সাইড যেমন আছে, নেগেটিভ অনেক সাইড আছে। এখন বর্তমানে পজিটিভের থেকে নেগেটিভ সাইডগুলো অনেক বেশি হয়ে গেছে। আর টিকটকের কারণে স্কুল গোয়িং যে বাচ্চাগুলো আছে সবাই হচ্ছে স্কুলে যাওয়ার আগে, মানে কিছুদিন আগে আমি দেখলাম যে এসএসসি রেজাল্ট দিয়েছে, তো ওইখানে হচ্ছে বাচ্চারা অনেক বলতেছে আরে কি পাশ করছি বেশি, আমরা পাশ কেন করছি, আমরা তো সারা বছর টিকটক করছি, মানে এই ধরনের কথাবার্তা। আমি যখন এসএসসি এসএসসি পরীক্ষা দিই, আমার কাছে তখন কিন্তু ফোনও ছিল না, আমি হয়তো মায়ের কাছ থেকে একটু ফোন নিতাম, বাবার কাছ থেকে একটু ফোন নিতাম। আর তখন হচ্ছে টিকটক বলেন বা টিভিতেও তো ইনভলভ ছিল। আমি বর্তমানেও কিন্তু কার্টুন দেখি, আমি খাওয়ার সময় কার্টুন না দেখলে আমি খেতে পারি না। আর এই যে নতুন প্রজন্ম ছোট ছোট বাচ্চারা, এরা টিকটকে কি বুঝে আমি বুঝি না। না, আমি কোনো রিলেশন করছি না। আমি আমার যদি কাউকে ভালো লাগে, আমার বাসা থেকে ফুল ফ্রিডম দেওয়া আছে, তোমার যদি কাউকে ভালো লাগে আমাদের আমাদের সাথে কাছে নিয়ে আসবা, কথা বলাই দিবা, আমরা তোমার পছন্দের বিয়ে দেবো। আমাকে কখনো হচ্ছে কোনো কিছু নিয়ে ফোর্স করা হয় না, আমার ফ্যামিলি হচ্ছে অনেক সাপোর্টিভ। সো আমার যদি কাউকে ভালো লাগে আমি সেটা বাসায় বলবো, আর হচ্ছে ফ্যামিলিগতভাবে বিয়ে করবো, ওইভাবে আসলে।
প্রেমের প্রস্তাব আসলে মেসেজ সিন দেয় না, উপর দিয়ে দিয়ে আবার হচ্ছে আনসেন্ড করা যায় এখন, মানে দেখেও না দেখার ভান করা যায়। পরে হচ্ছে দেখো যখন দেখে মানুষ যে সিন করতেছে না কিছু একটা, তাহলে তো পাত্তা দিচ্ছে না, তখন অটোমেটিক আনসেন্ড করে দেয়।
তাহলে কি আপনি পাত্তা দিচ্ছেন?
না, আমি আসলে বিষয়গুলো নিয়ে সিরিয়াস না, আমি আসলে আমার লাইফ, আমার কেরিয়ার নিয়ে ভাবতেছি, আমার ফ্যামিলি নিয়ে সময় দিচ্ছি। তো আমার বাবা অসুস্থ বেশ দেড় বছর ধরে, তো আমি কাজের পাশাপাশি আমার ফ্যামিলিকে আমার একটু বেশি সময় দিতে হচ্ছে। আমার ভাই, আমার দুই ভাই বোন, আমার ভাই হচ্ছে কর্পোরেট, আর হচ্ছে আমি যেহেতু আমার ভাই ছাড়া আমি ফ্যামিলির একজন মেম্বার, লাইক কাজের পাশাপাশি আমার ফ্যামিলিকে আমার সময় দেওয়া লাগে। না, আমার আসলে কখনো ইন্টেনশন ছিল না যে আমি হচ্ছে মিডিয়াতে কাজ করব, নায়িকা হব, এরকম কখনো ইচ্ছা ছিল না। আমাকে আমার একটা ফ্রেন্ড লাইক কি বলে হুট করে বলতেছে কি যে একটা গান বানাবো, আর এটাও বলে নাই যে এটা গান হবে, আসলে বলে কি আমি ফটোশুট করতাম নর্মালি, তখন বলতো যে একটা কাজ আছে তুই আয়। তো আমি বললাম যে কি শুটিং হবে, আমি জানতাম হয়তো একটা মিউজিক ভিডিও ছিল, কারণ হয় না ফ্রেন্ডদের ট্রাস্ট, তুই জিজ্ঞাসা করতেছিস যে আমি তোকে কেন কোন শুটিং এ ডাকছি, যে দেখি মিউজিক ভিডিও শুটিং। তো ওইভাবে মিউজিক ভিডিও করলাম, করার পর দেখলাম যে আমার মিউজিক ভিডিও অনেক বেশি একটা আলোড়ন সৃষ্টি করলো, অনেকে আমাকে নক দেওয়া শুরু করলো। তো আমার স্টার্টিং এ যে কাজগুলো ওগুলো হচ্ছে ওই সময়ে অনেক বেশি ভিউ হয়। আমার দুই হাজার আঠারো সালের মাঝামাঝিতে আমি হচ্ছে ইন্ডাস্ট্রিতে আসি, তো তখন হচ্ছে এত বেশি আমার গান মানে ভাইরাল হতো, আমি তো তখন অত বেশি সোশ্যাল মিডিয়াতেও ছিলাম না, পড়ালেখার অনেক প্রেশার থাকতো। তো তারপর হচ্ছে যখন টিকটকে করোনার মধ্যে আমি টিকটকে যাই, টিকটকে যেয়ে দেখি যে আমি আগে যে মিউজিক ভিডিওগুলো করতাম ওগুলো টিকটকে অনেক বেশি ফেমাস, মানে অনেক বেশি ভিডিও করা হয়ে গেছে, এক একটা পঞ্চাশ, পাঁচশো কে, ছয়শো কে এরকম। পরে আমি জানলাম বা ভালোই তো, এই জায়গাটা তো মানে অনেক এন্টারটেইনিং। এইভাবেই আর কি মিডিয়াতে আসা। ইভেন করোনার মধ্যে আমি টিকটক স্টার্ট করছি, এর আগে না। আমি বড় পর্দার জন্য প্রস্তাব পেয়েছি, বাট এখন আমার এটা নিয়ে প্ল্যানিং নেই। ভালো গল্পের সুযোগ হয় তাহলে অবশ্যই করবো, ওটিটির কাজ করবো। আমি এত মানুষের ভালোবাসা পেয়েছি, তো সবকিছু মিলে আমার এটাতেই হচ্ছে আমি অনেক বেশি আলহামদুলিল্লাহ অনেক খুশি। আর এর থেকে বেশি যে মুভি করবো এটার কোনো প্ল্যানিং নেই, যদি ভবিষ্যতে কখন কার মাইন্ড চেঞ্জ হয় সেটা তো এখন বলতে পারবো না। ভাইয়া এত মজার একটা মানুষ, উনি ছন্দে ছন্দে মানুষকে পচায়, ছন্দে ছন্দে আনন্দ দেয়। তো শুটিং এ হচ্ছে লাইক ওনার সাথে যখন আমাদের মানে নর্মালি কথা টথা হয়, তো ওগুলোর হচ্ছে কিছু ক্লিপ আমরা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমি হোক বা ইমতু ভাই হোক শেয়ার করলে অনেক বেশি ভিউ হয়, বা দর্শক হচ্ছে আমাদের দুজনকে দুজনের জুটিকে অনেক বেশি পছন্দ করে। তো ওই পরিপ্রেক্ষিতে কিন্তু এই গানটাও করা। তো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে ইমতু ভাই একজন মজার মানুষ, ইমতু ভাইয়ের সাথে কাজ করতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি, উনি অনেক বেশি সাপোর্টিভ। আমার যদি কোনো মানে কোনো কিছু মানে কোনো প্রবলেম হয় এক্সপ্রেশন বা এটা এইভাবে হলে ভালো হয়, তো ইমতু ভাই ওটা দেখায় দেয়, এটা আমার কাছে খুব ভালো লাগে। উনি যেহেতু সিনিয়র, সবাইকে একসাথে দেখে। দিলে মারলি ঝাটকা গানটা সবাই ইউটিউবে যেয়ে দেখবেন। রনি আপু এত সুন্দর গানটি করেছে, আর ডিরেকশন দিয়েছে যেহেতু শুভ্র মেহরাজ, আর কোরিওগ্রাফি ছিল রোহান ভাইয়া। সবাই গানটা দেখবেন, কেমন হয়েছে আমাদের জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।